আমি প্রথমে চিংমং শাকের কাছে যেতে চাই। বাংলাদেশ এই মুহূর্তে কোন অবস্থান স্পষ্ট করেছে? ভারতের দিকে বাংলাদেশ না পাকিস্তানের দিকে বাংলাদেশ? থোয়াই চিংমং শাক।
আমরা ভারতের সাথেও থাকবো না, আমরা পাকিস্তানের সাথে থাকবো না, আমরা বাংলাদেশি, বাংলাদেশের পক্ষে থাকবো।
সন্ত্রাসবাদের পক্ষে না বিপক্ষে? পাকিস্তান যে সন্ত্রাসবাদটা নিজের জমি থেকে করছে তার পক্ষে না বিপক্ষে?
পাকিস্তানে যে সন্ত্রাসবাদ হয়েছে, এই সন্ত্রাসবাদ তো আপনারাই করেছেন। পাকিস্তানে যে ঘটনা ঘটেছে।
হ্যালো হ্যালো স্যার, থোয়াই চিংমং শাক, কি কি আরেকবার বলুন।
পাকিস্তানে যে যে কাশ্মীরে পহেলগাঁও যে সন্ত্রাসবাদ, যে বোমাটা ফেলা হয়েছে, যে আগুনটা ধরেছে, এটা তো আপনারা ওই যে আপনাদের ভারতের এটা খুব সূক্ষ্ম এটা ঘটিয়েছে। এটা আপনার যে নেপালে, আপনার পার্শ্ববর্তী
পাকিস্তান ধোয়া তুলসী পাতা, হ্যালো হ্যালো স্যার, পাকিস্তান ধোয়া তুলসী পাতা, তাই তো?
ঘটিয়ে থাকেন, এটা তো
আরে দৌড়, পাকিস্তান ধোয়া তুলসী পাতা, তাই তো?
আপনাদের ভারতের
ও ভাই, ও ভাই, পাকিস্তান ধোয়া তুলসী পাতা সব ভারত করেছে, তাই তো?
এটা প্রকাশ্যে সোশ্যাল মিডিয়াতে।
বাংলাদেশ নিজের অবস্থান স্পষ্ট করুক, বাংলাদেশ নিজের অবস্থান স্পষ্ট করুক, তার মানে তোমরা জঙ্গিদের পাশে?
না না, এটা
কি না? হ্যাঁ উ হ্যাঁ উ করছো কেন? হ্যাঁ কি না? জঙ্গিদের পাশে না জঙ্গিদের সাথে? জঙ্গিদের পাশে না জঙ্গিদের সাথে? জঙ্গিদের বিপক্ষে না জঙ্গিদের প্রতিপক্ষে?
আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র।
এই তুমি বাংলা বোঝো না?
এরা বোমা।
এই এই এই, কি নাম এর?
ওরা বলে,
এর নামটা কি? থোয়াই চিংমং শাক। থোয়াই চিংমং শাক, তুমি বাংলা বোঝো তো?
শ্রীলঙ্কায় জঙ্গি আছে, কিন্তু
তুমি বাংলা বোঝো তো? ও চাচা যান, তুমি বাংলা বোঝো তো? বাংলা, তুমি বাংলাদেশের নাগরিক তো?
অবশ্যই আমি বাংলাদেশের গর্বিত নাগরিক।
বাংলাদেশের নাগরিক হিসেবে, বাংলাদেশের রাজনীতিবিদ হিসেবে পাকিস্তানের সন্ত্রাসবাদকে তুমি নিন্দা জানাচ্ছ কি জানাচ্ছ না? পাকিস্তানের সন্ত্রাসবাদকে নিন্দা জানাচ্ছ কি জানাচ্ছ না? আরে দূর তেরি, আগে বলো তো, বকেই যাও। পাকিস্তান জঙ্গি রাষ্ট্র, এটা বলতে তোমাদের সমস্যা কি হচ্ছে? পাকিস্তান জঙ্গি রাষ্ট্র, এটা বলতে তোমাদের সমস্যা কি হচ্ছে? না, তোমাদের স্ট্যান্ড ক্লিয়ার করতে হবে। থোয়াই চিংমং শাক, তোমার স্ট্যান্ড ক্লিয়ার করতে হবে।
আমাদের বাংলাদেশের সন্তু লারমাকে আপনি অস্ত্র প্রশিক্ষণ দিচ্ছেন। আপনাদের মিজোরামে আপনার যে
কি বলছে, র্যাপ গান গাইছে নাকি? কি র্যাপ গাইছো? আরে থামো ভাই, র্যাপ র্যাপ, তুমি কি র্যাপ সিঙ্গার নাকি? বলেই যাচ্ছ, বলেই যাচ্ছ। আমি একটা প্রশ্ন করেছি, তার উত্তরটা দাও। আরে বাবা, তুমি তোমার র্যাপ গান ইউনুসকে শুনিও। বলেই যাচ্ছ, তুমি আমাকে প্রশ্নের উত্তরটা দাও যে এই মুহূর্তে আনসারুল্লাহ বাংলা, আনসারুল্লাহ বাংলাকে চেনো তো? থোয়াই চিংমং শাক, শুনে নাও, আনসারুল্লাহ বাংলাকে চেনো তো?
আনসারুল্লাহ বাংলা টিম, আইএসআই সব ভারতের সৃষ্টি, এটা বাংলাদেশ পাকিস্তানের সৃষ্টি না, এটা আমাদের সৃষ্টি না।
হ্যাঁ, আনসারুল্লাহ বাংলা, আইএসআই সব ভারতের সৃষ্টি।
এটা আনসারুল্লাহ বাংলা টিম বলেন, আইএসআই বলেন, তালেবান বলেন, সব আপনাদের সৃষ্টি, আপনাদের রয়ের সৃষ্টি, আপনাদের সৃষ্টি।
তুমি মেডিকেল ভিসা নিয়ে অবিলম্বে কলকাতার একটি হাসপাতালে এসো, তোমার সুস্থতা কামনা করি।
আপনাদের কারণে কিন্তু এরা কোটি কোটি অর্থায়ন করে।
তুমি 10 মিনিট একটু ধ্যান করো, একটা আলোম বিলোম করে নাও।
আপনারা কেন অর্থায়ন করেন ভাই? আপনারা কেন প্রতিবেশী যদি ভালো না থাকে তাহলে আপনারা কি ভালো থাকতে পারবেন?
বেশ, হ্যাঁ বুঝেছি, তুমি র্যাপ গাও, বলে যাও বলে যাও, বুঝেছি, ঠিক আছে।
আমার বাংলাদেশের আগুন জ্বলে আপনার ভারত শান্তিতে থাকতে পারবে?
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।